ইংলিশ বাতায়ন। আমরা আজকে গল্পে গল্পে Article শিখব। এখানে খেয়াল করে দেখো, গ্রামার ফোকাস ফোকাস করে দেওয়া আছে এখানে যে গ্রামার Article, অর্থাৎ এখানে এই গল্পটা আমরা পড়ব এবং গল্পের ভেতর দিয়ে আর্টিকেলটা একেবারে হজম করার চেষ্টা করব। আমাদের উদ্দেশ্য হচ্ছে এটা। চলো আমরা শুরু করি। গল্পটার নাম দেওয়া হয়েছে এখানে দেখো, the match that became history, মানে একটা ম্যাচ যেটা কিনা ইতিহাস হয়েছিল। তো আমরা যেহেতু আমাদের টার্গেট হচ্ছে Article শেখা, আমরা শুরুতেই এই গল্পটার ভিতরে কোথায় কোথায় Article আছে একটু মার্ক করার চেষ্টা করি। আমরা সবাই কম বেশি Article চিনি, যেমন এখানে এ একটা Article, তাই না? আমার চোখে যতগুলো পড়ে আমি মার্ক করি, এছাড়া তোমরা তো করবেই। এগুলো কিন্তু সব Article, দেখো খেয়াল করে দেখো, এখানে এ, এখানে এ, তার মানে একটা গল্পের ভেতরে পর্যাপ্ত পরিমাণ আর্টিকেলের ব্যবহার আমরা পেয়ে থাকি। দেখো কি কতটা Article বসেছে, এবং এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তুমি যদি কোথাও একটা Article না দাও তাহলে ধরে নেবে যে বাক্যটা ভুল। হ্যাঁ, এটা এমনি স্পিকিং করার সময় তুমি ভুল করলেও কোনো সমস্যা নাই, কিন্তু যখন লিখবে তখন কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই Article দিতে হবে, না হলে বাক্যের অর্থটাই চেঞ্জ হয়ে যাবে। তো আমরা ইতিমধ্যে মোটামুটিভাবে আর্টিকেলগুলো আমরা দাগালাম। আর যদি দুই একটা মিস হয়ে থাকে তোমরা অবশ্যই দাগাবে এবং এটার ব্যাখ্যা দাঁড় করানোর চেষ্টা করবে। ওকে, চলো আমরা এখন একটু পড়ি। এটা একটা গল্প, তো গল্পটা এখান থেকে শুরু করতে হবে। অর্থাৎ ওয়ান আফটারনুন, কোনো এক বিকেলবেলা, a village boy went to a small field with a football. এটা বাংলা করতে হবে কিন্তু। এক আ ভিলেজ বয় মানে কি, একজন গ্রামের ছেলে, went to a small field, একটা ছোট ফিল্ডে গিয়েছিল, উইথ আ ফুটবল। হ্যাঁ, এই যে এখানে এ ফুটবল, এখানে হচ্ছে a small field, a village boy, এগুলো কিন্তু একটু তোমাকে মার্ক করতে হবে, কেমন? আমি এখানে একটু মার্ক করার জন্য একটু অন্য কালারগুলো নিলাম, একটু চোখে যেন পড়ে আর কি, এটা বোঝানোর জন্য।
এছাড়া আর কিছুই না। দেখো তো এখন ধরা যাক প্রথম যে বাক্যটা, one afternoon a village boy went to a small field with a football. এখানে প্রথম যে এটা আমরা দিলাম, এ এটা কেন দিলাম খেয়াল করো, নিচের দিকে ব্যাখ্যা আছে। অর্থাৎ এ মানে আমরা কি বোঝাই, আমরা যারা আর্টিকেল পড়েছি অনির্দিষ্ট মানে যে কোনো হতে পারে, হ্যাঁ, ফার্স্ট টাইম কোনো কিছু ব্যবহার, কোনো একটা নাম, হ্যাঁ, এনি ওয়ান, যে কেউ হতে পারে। ফার্স্ট টাইম প্রথমবারের মতো যখন কোনো একটা নামকে আমরা ব্যবহার করব, যেমন এখানে এই যে বয়, হ্যাঁ, ভিলেজ বয়, ভিলেজ বয় এখানে একজন, মানে সোজা কথা একজন গ্রাম, গ্রামের ছেলে, এই একজন মানে এটা কিন্তু এনি ওয়ান, যে কেউ হতে পারে, মিনিংটা কিন্তু এরকম বাক্যের, এই জন্যই কিন্তু এ ব্যবহার করা হয়েছে। মানে গ্রামের একটা ছেলে, এই গ্রামের ছেলেটা যে কোনো ছেলে হতে পারে। এ ভিলেজ বয় মানে এখানে বোঝানো হচ্ছে যে কোনো ভিলেজ বয়। ওকে, এবার আমরা দেখি এটা বাংলাটা কি দাঁড়ায়, একজন গ্রাম্য ছেলে, আগে আগে থেকে তার কথা কিন্তু বলা হয়নি, মানে এটা অনির্দিষ্ট। এরপর এই small field went to a small field, একটা ছোট ফিল্ডের দিকে মানে ফিল্ডে গেল। এই স্মল ফিল্ডের কথাও কিন্তু প্রথমবারের মতো আমরা পড়ছি, এর আগে কিন্তু আলোচনায় আসেনি। এটাও কিন্তু আগের যে ব্যাখ্যাটা সে ব্যাখ্যাটাই মানে প্রযোজ্য, অনির্দিষ্ট। A football with a football, এখানে যে কোনো একটা ফুটবল নিয়ে, মানে একটা ফুটবল হাতে নিয়ে, এখানেও কিন্তু ফুটবলটা প্রথমবার আমাদের সাথে আলোচনায় আসতেছে। তার মানে খেয়াল করো এখানে যে ফুটবল এটা প্রথম আলোচনা হচ্ছে, ফিল্ড এটাও প্রথম আলোচনা হচ্ছে, ভিলেজ বয় এটাও প্রথম আলোচনা হচ্ছে, সবগুলোই কিন্তু প্রথমবার। অর্থাৎ কোনো একটা নাউন, অর্থাৎ এই যে নাউন আমি এখানে লিখছি দেখো, এই যে নাউন, যে কোনো নাউন, অর্থাৎ সেটা হতে পারে বয়, হ্যাঁ, হতে পারে একটা পেন, মানে সোজা কথা যে কোনো একটা নাউন প্রথমবার যখন ব্যবহার হয় তখন সাধারণত আমরা এ বা অ্যান ব্যবহার করি। এই ব্যাখ্যাগুলো কিন্তু সেম, এখানে যে ব্যাখ্যাগুলো তোমরা দেখছো, এই যে এ ফুটবল, এখানে দেখো এগুলো কিন্তু একই ব্যাখ্যা, a village boy, a small field, a football, সবগুলো কিন্তু একই। তারপরে কি দেখো, he was a passionate player, খেয়াল করো এ প্যাশনেট প্লেয়ার, সে ছিল প্যাশনেট প্লেয়ার, একজন, একজন মিনিংটাও কিন্তু তোমার খেয়াল করতে হবে, একজন মানে খুবই খুবই প্যাশনেট, বাংলা কি বলবো, ধরো খুবই মানে অনুরাগী আমরা বলতে পারি, passionate player with a big dream, একটা বড় স্বপ্ন। সবগুলোর মিনিংই কিন্তু একই, একটি, এক, এক অর্থে ব্যবহার করা হচ্ছে কিন্তু। এবার নিচে একটু ব্যাখ্যাগুলো আমরা দেখি। অ্যান হচ্ছে, অ্যান আমরা বসাই সাধারণত আমরা তোমরা জানো ভাওয়াল সাউন্ড যখন থাকে, অর্থাৎ এই যে ওল্ড ম্যান, এটা পড়তে গিয়ে এই যে ও, ওটা হচ্ছে vowel sound, O A E I O আ, এগুলোকে ভাওয়াল সাউন্ড বলা হয়। তো এখানে অ্যান্ড ওল্ড ম্যান, অ্যান ওল্ড ম্যান, আমরা এই যে অ্যান ওল্ড ম্যানটা কিন্তু এই জায়গায় পাবো। তো অ্যান ওল্ড ম্যান মানে এখানে কিন্তু বোঝানো হচ্ছে একজন বৃদ্ধ মানুষ। তো ওল্ড শব্দটি ভাওয়েল সাউন্ডে শুরু, তাই অ্যান ব্যবহার করা হয়েছে, ব্যাখ্যাটা দেওয়া হয়েছে কিন্তু। তাহলে he saw an old man, সে একজন বৃদ্ধ মানুষকে দেখলো এরকম। আর তার আগে এখানে একটা ছিল নিয়ার আ ব্যানিয়ান ট্রি, একটা বট গাছ, আ ব্যানিয়ান ট্রি, একটা বট গাছের কাছে। এবার আমরা দেখব an old man watching the field quietly. এবার একটু খেয়াল করতে হবে the field কেন হলো, বলো তো তোমরা the field কেন হলো? এর আগে কিন্তু আমরা ফিল্ড ফিল্ড ফিল্ড, এই যে ফিল্ড, এই এই জায়গাতে ফিল্ড আমরা দিয়েছিলাম, এই যে এই জায়গাটা খেয়াল করো, এখানে কিন্তু এই বসেছিল, এখানে a small field, a small field, স্মলের জন্য কিন্তু এ বসেনি, স্মল ফিল্ডের জন্য কিন্তু এ বসছে, এটাও একটু তোমরা খেয়াল করিও, এ স্মল ফিল্ড। কিন্তু এখানে দি কেন বসলো? এর কারণটা হচ্ছে, খেয়াল করে দেখো এখানে the field, এই ফিল্ডের কথা কিন্তু একবার আলোচনা করা হয়েছে, সেটা কিভাবে? এ স্মল ফিল্ড, একটা ছোট ফিল্ড। এবার কিন্তু দ্বিতীয়বার আলোচনা, এই দেখো যে মাঠটার কথা সবাই জানে, মানে একবার আলোচনা করা হয়েছে, অর্থাৎ এখন সবাই জানে যে এই ফিল্ডটা আসলে ওই ফিল্ডটার কথাই। He saw an old man watching the field quietly, মানে খুব নীরবে চুপচাপ, হ্যাঁ দেখছিল আর কি। The boy, এখন বলো তো এখানে বয়ের সামনে দা কেন হলো, অথচ এর আগে কিন্তু আমরা দেখেছি এই যে এই জায়গায় দেখো বয়ের সামনে কিন্তু এ বসেছিল। এবার বয়টার কথা কিন্তু দ্বিতীয়বার এখানে প্যাসেজে নিয়ে আসা হয়েছে, দ্বিতীয়বার বিধায় the boy asked about the place. খেয়াল করো the place কেন, ওই যে আগের কথা, মানে ওই ফিল্ডের কথা বলা হচ্ছে। অর্থাৎ দ্বিতীয়বার একই প্যাসেজে প্রথমবার যখন আমরা আলোচনা আনি তখন হচ্ছে এ বা অ্যান আমরা বসাই, কিন্তু দ্বিতীয়বার যখন আলোচনা নিয়ে আসি তখন কিন্তু আমরা দি বসাবো, সেটা নির্দিষ্ট হয়ে যায় কারণ সেটা পরিচিত। এখানে দেখো দি আগে বলা জিনিস আবার বললে, যেমন এ ফিল্ড প্রথমে, পরে কিন্তু দি ফিল্ড, কারণ মাঠটি এখন নির্দিষ্ট মানে পরিচিত, নির্দিষ্ট মানে এখানে পরিচিত বলা হচ্ছে। ঠিক একইভাবেই আমরা প্যাসেজে আবার একটু যাই, এখানে the man replied, okay, the field once hosted a historic match, এটা কিন্তু প্রথমবার আলোচনা, ম্যাচ হিস্টোরিক, একটা ঐতিহাসিক ম্যাচ, একটা ঐতিহাসিক ম্যাচের কথা বলা হচ্ছে। এ লোকাল গেম স্টার্টেড, স্থানীয় একটা গেম সেখানে শুরু হয়েছিল এরকম আর কি। The boy kicked a powerful shot, ছেলেটা একটা খুবই শক্তিশালী একটা শট করেছিল, অ্যান্ড স্কোর্ড এ গোল, এবং গোল হয়েছিল। Everyone shouted because it was the best goal. খেয়াল করো দি কিন্তু এখানে আবার বসলো। তো নর্মালি আমরা যখন মানে বিশেষ গুরুত্ব দিয়ে সুপারলেটিভ, এই বেস্ট শব্দটাকে বলা হয় সুপারলেটিভ, এটা কিন্তু অ্যাডজেক্টিভ, গুড থেকে আসছে, গুড বেটার বেস্ট। সাধারণ নিয়ম যখন আমরা বলি, এখানে আমি লিখে দিয়েছি দেখো, the সুপারলেটিভের আগে সাধারণত দি বসে, সবচেয়ে ভালো দি লাগবেই এখানে, হ্যাঁ এটা স্পেশাল বোঝানো হচ্ছে।
এই জন্য আমরা দিলাম এখানে the best goal of the match. The কেন হয়েছে জানো? ম্যাচ, এই ম্যাচটা কিন্তু অলরেডি একবার আলোচনা হয়ে গেছে, খেলার কথা আর কি, ম্যাচের কথা, the match, এই জন্য আমরা the match বললাম। The moment changed everything, তখন সব কিছু বদলে গেল। তুমি যখন আর্টিকেলটা শিখবে অবশ্যই কিন্তু প্রতিটা লাইনের ব্যাখ্যাগুলো পড়বে। The boy became popular, এখানে the boy কেন? ওই যে ওই ছেলেটি, প্রথমে কিন্তু এ বয় ছিল। The old man কেন? ওই যে ওই মানে বৃদ্ধ লোকটি। ঠিকই একইভাবে the field কেন? ওই আগের মাঠের কথা বলা হচ্ছে। The name, এখানে নাম কেন? ওই যে ওই নামটা। The historic field, সবই কিন্তু একই ব্যাখ্যা। আমি নিচে ব্যাখ্যাগুলো দিয়েছি, দেখো। এ প্রফেশনাল কোয়ালিটি বোঝাতে প্রফেশনাল প্লেয়ার, এটা তো প্রথমবার আলোচনা করা হয়েছে, সে একজন উদ্যমী খেলোয়াড়। এরপরে কিন্তু বিশেষ পরিচয় the historic field, ওই ফিল্ড বিশেষ একটা গুরুত্ব দেওয়া হচ্ছে, এটা সাধারণ কোনো মাঠ নয়, অসাধারণ একটা মাঠ, এখানে ইউনিক একটা পরিচয় আমরা যেখানে বসালাম। স্টোরি বা ন্যারেটিভ শুরুতে এ ম্যাচ বা গেম, এটা কেন আসলে ব্যাখ্যাগুলো এইভাবে দেওয়া হয়েছে, সবাই যেটা চেনে সেটা the match মানে সেকেন্ড টাইম। তো আমি এখন এখানে যেটা তোমাদের সুবিধার জন্য বলি, এখানে আমরা একটা ব্যাখ্যা তো করে দিয়েছি এখানে, একই সাথে যে কথাগুলো আমি বললাম যে যখন কোনো নাউন, অর্থাৎ যখন কোনো নাউন আমরা প্রথম ব্যবহার করি, অর্থাৎ সে নাউন যে কোনো নাউন কিন্তু, হ্যাঁ, সেটা ধরো হতে পারে, আমি এর আগে তো বললাম পেন হতে পারে, হ্যাঁ, একটা টেবল হতে পারে, যে কোনো যে কোনো নাউন প্রথম যখন আমরা ব্যবহার করি তখন হচ্ছে আমরা এ বা অ্যান ইউজ করব। এর আগেও আমি বললাম, আবারও বলে দিলাম। আবার এই টেবিলটা যখন প্যাসেজে আরেকবার আসবে তখন ওই টেবিলটার সামনে the table হয়ে যাবে। কেন হয় জানো? সেটা কিন্তু অর্থটা করলে হবে, মানে টেবিল টি, এই টি কথাটা কিন্তু চলে আসে, বা টেবিলটা এরকম কথাটা কিন্তু চলে আসে। প্রথমে যখন আমরা পড়ি তখন কিন্তু অর্থটা চলে আসে একটি টেবিল। তো বিধায় এই ব্যাপারগুলো তোমাদের খেয়াল রাখতে হবে। এরপর দেখো এখানে যেটা আছে, আর্টিকেল ছাড়া সেন্টেন্স ভুল কিন্তু, যেমন বয় স্কোর্ড গোল এরকম লেখা যায় না। বয় স্কোর্ড গোল মানে একটা ছেলে গোল দিয়েছিল তা না, কিন্তু একটা ছেলে তোমাকে লিখতে হবে, a boy scored a goal. গোলের সামনেও কিন্তু দিতে হবে, দেখো গোল, এ গোল, আবার এ বয়, অথবা লিখতে হবে দি বয় দি গোল। শুধু বয় এবং শুধু গোল কিন্তু লেখা যাবে না, তখন অর্থটা ক্লিয়ার থাকে না, মানে এটার মিনিংটা কি সেটা আসলে বোঝা যায় না। এই জন্য আমরা কিন্তু আমরা বলে থাকি যে আর্টিকেল ছাড়া যদি কেউ নাউন ব্যবহার করে, যে নাউনগুলো হচ্ছে সিঙ্গুলার, মানে একটা একক কাউন্টেবল সিঙ্গুলার বলা হয়, যেমন এখানে গোল, যেমন এখানে বয়, লেখা যাবে না কিন্তু। হ্যাঁ, শুধু পেন লেখা যায় না, হয় এ পেন লিখতে হয় অথবা দি পেন অথবা পেন্স এরকম কিন্তু লিখতে হয়। এই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে। এবং গল্পের ভেতর দিয়ে যদি তোমরা শেখার চেষ্টা করো, মানে ব্যাখ্যাগুলো দাঁড় দাঁড় করানোর চেষ্টা করো, তাহলে তোমরা অনেক উপকৃত হবে।
আমার মনে হয়, এবং গ্রামার শেখার উদ্দেশ্যই হচ্ছে ভাষাটাকে শুদ্ধ করা, এবং এটা তোমরা লাভবান হবে আমি এই ব্যাপারে নিশ্চিত। তো শুভকামনা তোমাদের জন্য, তোমরা অবশ্যই আমাদের ক্লাসগুলো ফলো করবে। Thank you very much.